রাধে রাধে বন্ধুরা, তোমাদের সবাইকে আমার নতুন আর একটি ভ্লগে স্বাগত জানাই। এই ভিডিওটা যদি অনেক আগের, কত যে এরকম ভিডিও আমার ফোনে জমে রয়েছে তার কোনো ঠিক ঠিকানাই নেই। দেখো গাছটা কত সুন্দর লাগছে, পলাশ ফুলে পুরো অরেঞ্জ হয়েছিল গাছটা। আর শুধু গাছটা নয়, রাস্তাটাও পুরো অরেঞ্জ হয়েছিল, পুরো অরেঞ্জ হয়েছিল রাস্তাটাও। এত ভালো লাগছিল দেখে। আর ও যেমন গাছ লাগাতেও ভালোবাসে, তেমন ফুল তুলতেও ভালোবাসে। দেখো কত খুশি, ওর এই খুশি দেখলেই মন ভরে যায়, তাই এত কষ্ট করে এতক্ষণ ধরে ফুল তুলছিল। এরপরে চলে গেলাম দিদিবাড়ির লক্ষ্মীনারায়ণ ঠাকুরের পুজোয়। আর সত্যি সিন্নি প্রসাদটা এত ভালো বানিয়েছিল দিদি, বলার মতনই না, দারুণ হয়েছিল। তোমরা জানিও যে কারা কারা আমার মতো সিন্নি প্রসাদ খেতে খুব ভালোবাসো। আর শুধু এইটুকুই ছিল না, প্রসাদে আরও কিছু ছিল, পোলাও, আলুর দম, খই, ফল, অনেক কিছুই ছিল। আর খেতে খেতে সবাই আমরা গল্প করছিলাম, সব দিদি জামাইবাবুরা। আর যেহেতু সামনে আমার জন্মদিন ছিল, তাই সবার হট টপিক এটুকুই ছিল। তারপর আমার দিদি আমার হাতে দিয়ে দিল দুটো চিনির নাড়ু, কারণ জানে চিনির নাড়ু আমি খেতে খুব ভালোবাসি, আর হয়েছিল দারুণ টেস্টি, বলার মতন না। তারপরে যার জন্য আমরা অপেক্ষা করছিলাম, আমার বাবা, সে চলে আসলো, কারণ অনেকক্ষণ ধরে ওয়েট ওয়েট করছিলাম। বিশেষ করে আমার পিসি, সেও অপেক্ষা করছিল। আমার বর অ্যাট লাস্ট খেয়ে নিল প্রসাদটা। প্রসাদটা খেতেই চাইছিল না, বলছিল পেট ভরা পেট ভরা। আমি একটু ক্যামেরা ক্যাপচার করার চেষ্টা করছিলাম আয়নার ফাঁকা দিয়ে, কিন্তু আমার জামাইবাবুর জন্য আমি পারছিলাম না। অ্যাট লাস্ট আমি পেরেছি নিজেকে ক্যাপচার করতে। তখন শুধু আমি একাই ছিলাম, একটু হাই করে দিলাম। এরপরে পরের দিন চলে গেছিলাম আমরা দুজন বার্গার খেতে। ওখানে গিয়ে দেখো লুকিয়ে লুকিয়ে কীভাবে আমার ভিডিও করার চেষ্টা করছে, সব সময় এরকম করে। সন্ধ্যার দিকে আমার এক ননদ তার স্কুলের হাতের কাজ বানাচ্ছিল। সত্যি খুব পরিশ্রমী মেয়েও, আর অনেক কষ্ট করে বানিয়েছে। তোমরা এইভাবে আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব প্লিজ।